এই 2.5 লাখ চাইছি।
আড়াই করে, দুইটা পাঁচ নাকি? বলছে কিছু বাজারে?
বলছে
কত বলে?
4.5 লাখ দাম
4.5। কাকা মাংসটা কতটুকু হবে দুইটাতে?
14 মণ।
7 মণ করে 14 মণ। দর্শক বেশ সুন্দর সাদা ধবধবে বলদ। কত হলো?
দাম অনেক, এক গরুর পিছনে 15,000 20,000 ওভার।
15-20 হাজার বেশি। কিনছেন না এখনো?
না ভাই, দাম চায় বেশি, দাম বেশি।
কি জন্য কিনবেন ভাই? কি জন্য? আপনার খামার আছে নাকি?
না না, দোকানের জন্য।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। চান্দিনা হাট থেকে আপনাদেরকে বেশ সুন্দর কিছু বলদ গরু দেখাচ্ছি। আশা করব আজ 15 মার্চ 2025 আমরা অবস্থান করতেছি জহির মেম্বারের দাবারে। কেমন দামে বেচা বিক্রি করতেছে মেম্বার সাহেব তা জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে। জহির মেম্বার দেখাশোনা করতেছে, কেমন দাম চাচ্ছে ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
কয়টা গরু আনলেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
গরু আছে 41টা,
বেচা বিক্রি হয়েছে ভাই?
কখনো হয় নাই।
দেখাশোনা চলতেছে নাকি?
হ্যাঁ,
দেখলাম এই গরুটা দেখতেছে, কত দাম চাইছেন এটা ভাই?
এটা চাওয়া দাম 215,
215। বলছে কত?
85,
85 বলতেছে, 1.85 নাকি?
185।
ভাই মাংসটা কিরকম হবে?
মাংসটা হবে 6.5, 6.5।
6.5। দর্শক 6.5-এর এই গরুটি 1.85 বলতেছে ভাই, 215। ভাই কত হলে দিয়ে দিতেন সর্বশেষ?
95 দিয়ে দেবো, 195।
1.95। মাশাআল্লাহ আজকে আপনার দাফার অনেক সুন্দর গরু দেখা যাচ্ছে। ভাই লাল দুইটা কত রাখবেন?
লাল দুটা 450
450 বলছে কিছু বাজারে ভাই?
বলে না এখনো, 400 মাসশো হইলে বিক্রি করে দেবো।
400 হলে দিয়ে দিবেন। দর্শক 450 চাওয়া, 400 হলে দিয়ে দিবে। জহির মামার দাপারে অনেক গরু দেখা যাচ্ছে আজকে, দেখা যাক কয়টি গরু নিয়ে আসছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দর্শক 41টা গরু নিয়ে আসছে আজকে জহির মেম্বার।
আসেন, লালই কি সামনে লাল কি করতে বললাম
দেখা যাক আরো একটি গরু দেখাশোনা চলতেছে, দেখবো কেমন দাম বলে।
আমরা বলি এই হাদিসটা করতেন না, এটা আবার ইয়া কয় ফারা আইতে পাইলেন যে লালটা আপনি তো ভালো না, একবার শুরু করে নেবেন, কোনো কইতেন না তো, কোনো কইলে কইতে অসুবিধা হইব। একবারে 85, 185 নিয়ে
1.85 জহির মেম্বার।
মাইরো না, বুঝাই দাও, মাইপা দেয়া দিয়ে দাও।
মনে হলো দাম এ কত, বেচা কত?
আর যেহেতু আছে এটা আপনার কাছে এ লইও, আমি আপনার কাছে কম নিব বলে হারাশো মনে হইব, এ লইও।
দর্শক দেখাশোনা চলতেছে।
বড় ভাই কিনছেন নাকি আজকে?
না ভাই, দাম অনেক, এক গরুর পিছনে 15,000 20,000 ওভার।
15-20 হাজার বেশি কিনছেন না এখনো?
না ভাই, দাম চায় বেশি, দাম বেশি।
কি জন্য কিনবেন ভাই? কি জন্য? আপনার খামার আছে নাকি?
না না, দোকানের জন্য।
ব্যবসা করেন না? ঠিক আছে ভাই, দেখেন দর্শক, পার গরুতে 10-20 হাজার টাকা বেশি বলতেছে ভাই। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কখন আসছেন?
এই আইসি বন্ধু,
মাত্র। কয়টা গরু আনলেন আজকে?
গরু আছে মনে হয় 50টা,
50টা। দর্শক, ওয়াদুদ কাকাকে দেখা যাচ্ছে আমাদের এই হাটে 50টা গরু নিয়ে ওনারা অবস্থান করতেছে আমাদের এই চান্দিনা হাটে।
কাকা।
কয়েকটা গরুর দাম জানবো। কাকা, গরু এগুলো তো আপনাদের নাকি? এই সাদাগুলো কত করে রাখতেছেন? এটা পার পিস
250 করে চাইতেছি দাম,
250 করে চাওয়া। বলছে কিছু বাজারে?
বলছে 20,000 25,000।
20-25 বলতেছে। ওইটা তো অনেক বিশাল আকারে দেখা যায়, ওইটা কত চাইবেন কাকা?
ওইটা আরেকজনের, আমার না, আমার এই দিক
আরেকজনের, আপনার না। আর এই দুইটা এটা কত চাইবেন?
এই 2.5 লাখ চাইছি।
2.5 করে, দুইটা 5 নাকি? বলছে কিছু বাজারে?
বলছে
কত বলে?
4.5 লাখ দাম করছে,
4.5। কাকা মাংসটা কতটুকু হবে দুইটাতে?
14 মণ।
7 মণ করে 14 মণ। দর্শক, বেশ সুন্দর সাদা ধবধবে বলদ। কত হলে বেচা বিক্রি করবেন কাকা?
আর কিছু বাড়লে বেশি।
হালকা কিছু বাড়লে। দর্শক, 4 4.5 আর হালকা কিছু উঠলে দিয়ে দিবে এই বলদগুলা। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে, দেখার মতো বলদ। কাকা একটু যোগাযোগের নাম্বার বলে দিবেন।
01819 16 68 67।
16 68 67। কাকা এদিক থেকে কয়েকটা বলদের দাম জানা।
আইতেছে আইতেছে,
দর্শক, এদিক থেকে আমরা কিছু বলদ গরুর দাম জানাচ্ছি কাকা দাফা থেকে। কাকা এগুলো কত করে পড়তেছে লট?
এই প্রায় 200 200 করে পড়বো।
200-র উপরে করে। আজকে একটু অন্যদিন থেকে দাম বেশি, অন্যদিন থেকে আজকে একটু দাম বেশি গরুর। কিরকম বেশি?
কিনেও বেশি, কিনেও বেশি।
কিনেও বেশি। দর্শক, কিনেও বেশি বেচেও বেশি, কারণ ক্রয় করবে যত দিয়ে বেচতে হবে একটু লাভ করে বেশি বেচতে হবে, এটা স্বাভাবিক। কিনেও বেশি, ক্রয়ও বেশি, বিক্রয়ও বেশি। বেশ সুন্দর দুইয়ের লট দেখাচ্ছি আপনাদেরকে কাকার দাপারে। আসলে 2 টাকা এদিক সেদিক কথাবার্তা হবে। আর আপনারা চাইলে কাকার
দাম কত আছে? 80 85 করে দাম করতে।
80-85 বলতেছে না, হালকা আর কিছু উঠলে দিবেন নাকি?
পিস। হ্যাঁ হ্যাঁ।
দুইয়ের কাছাকাছি হলে দিয়ে দিবে। এই গরুগুলো আপনারা চাইলে আসতে পারেন। ঐতিহ্যবাহী চান্দিনা হাটে কাকা অবস্থান করতেছে।